Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের সকলের প্রিয় ক্যাকটাস জাতীয় ফলের মধ্যে অন্যতম প্রিয় একটি ফল হলো ড্রাগন ফল। যদিও ড্রাগন ফল বর্ষাকালে প্রচুর পরিমাণ ফলন দিতে সক্ষম, সারা বছরব্যাপী গাছকে পরিচর্যা করতে হয়, গাছকে হৃষ্টপুষ্ট শাখা পোশাখা যুক্ত করে তুলতে হয় এবং এরপরে বর্ষাকালে আপনার পরিণত গাছে প্রচুর পরিমাণ ফুল বা ফলন হয়ে থাকে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু বর্ষার প্রাক মুহূর্তে অর্থাৎ প্রচণ্ড গ্রীষ্মের তাপদাহের মধ্যে দিয়ে আপনার ছাদ বাগানে প্রায় এই ড্রাগন গাছগুলো এপ্রিল মাসে উপনীত হয়েছে। আর এই এপ্রিল মাসে আপনার ছাদ বাগানের ড্রাগন গাছগুলোকে কিভাবে পরিচর্যা করবেন, কী কী সার প্রয়োগ করবেন, কী কী ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করবেন, কিভাবে গাছকে সুরক্ষা বলয়ের মধ্য দিয়ে গাছকে অবশ্যই অবশ্যই রেখে দেবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অর্থাৎ এই এপ্রিল মাসের শুরুতেই আপনার ছাদ বাগানের ড্রাগন গাছের যে বিশেষ পরিচর্যা আপনাকে করে ফেলতে হবে সেটি হলো খাবার প্রয়োগ অর্থাৎ সার প্রয়োগ। এই সময় আপনার ড্রাগন গাছে খাবার প্রয়োগ পদ্ধতিটা অবশ্যই অবশ্যই পরিণতভাবে করে ফেলুন। অর্থাৎ যদি আপনার গাছটি পরিণত হয় তবুও আপনি অবশ্যই অবশ্যই খাবার প্রয়োগ করবেন। যদি আপনার গাছটি অপরিণত হয়ে থাকে তবুও কিন্তু আপনি খাবার প্রয়োগ করবেন। খাবার প্রয়োগের মাধ্যমে যে কোনো গাছের অর্থাৎ ড্রাগন গাছে প্রচুর পরিমাণ কিন্তু স্বাস্থ্যবান করতে পারবেন এবং ডালপালা ছাড়িয়ে গাছগুলোকে কিন্তু হৃষ্টপুষ্ট এবং ফল বা ফল আনার জন্য উপযোগী করে তুলতে পারবেন। সম্মানীয় দর্শকবৃন্দরা, এই পদ্ধতি করার জন্য আপনাকে অবশ্যই এমন কিছু খাবার গাছে প্রয়োগ করতে হবে, গাছে দিতে হবে যে খাবারের মধ্যে নাইট্রোজেনের সোর্স যেমন থাকে ঠিক তেমনই যেন অবশ্যই অবশ্যই ফসফরাস, সালফার, ফসফেট, পটাশ এই সমস্ত খাবারগুলো গাছে অবশ্যই অবশ্যই থাকে। খাবারের সঙ্গে যদি আপনি অবশ্যই প্রয়োগ করতে চান তাহলে তো খুবই ভালো হয়। তো আসুন, যে খাবারটি আপনাকে প্রয়োগ করার কথা বলবো বা আমি বলেছি বা অবশ্যই আমি করেছি, সেই খাবারটি হলো মিশ্র খাবার। এই মিশ্র খাবার অবশ্যই ছাদ বাগানে প্রত্যেকটি গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় বা প্রয়োজনীয় একটি খাবার। এই মিশ্র খাবার যেমন আপনার ছাদ বাগানে প্রত্যেকটি ড্রাগন গাছের গোড়াতে আপনি প্রয়োগ করে ফেলবেন, ঠিক তেমনি অবশ্যই অবশ্যই এর সঙ্গে কিছু তরল মিশ্র খাবার অবশ্যই ক্ষমা করবেন, তরল খাবারও আপনি প্রয়োগ করবেন। এই খাবারের মধ্যে যে খাবারগুলো থাকবে মিশ্র খাবারের মধ্যে সেই খাবার হতো শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত এই খাবারগুলো। এই খাবারগুলো আপনার ছাদ বাগানে যেদিন প্রয়োগ করবেন তার আগের দিন গাছের গোড়াটি ভিজিয়ে রেখে অবশ্যই অবশ্যই গাছকে প্রোভাইড করবেন।
সম্মানীয় দর্শক, যদি আপনারা একটু ভালো করে ফলো করেন দেখতে পাবেন আমার ছাদ বাগানে যে মিশ্র খাবার প্রয়োগ করেছিলাম সেই প্রয়োগ এখনও পর্যন্ত স্পষ্ট গাছের গোড়াতে, অর্থাৎ গাছের খাবার প্রয়োগ পদ্ধতি কিন্তু আমি কয়েকদিন আগেই কিন্তু শেষ করে ফেলেছি। এবারে যে তরল খাবারের কথা বলছিলাম, সেই তরল খাবারের মধ্যে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার সেটি হলো সরিষার খোল পচানো জল। যদিও এই সময় অর্থাৎ এই মার্চ মাসের শেষে এপ্রিল মাসের শুরুতেই আপনার ছাদ বাগানে সরিষার খোল কিন্তু একটু ভেবেচিন্তে প্রয়োগ করতে হবে। অধিক মাত্রায় কিন্তু সরিষার খোল প্রয়োগে আপনার ছাদ বাগানে গাছে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই যখনই আপনি সরিষার খোলটি প্রয়োগ করবেন অবশ্যই খুবই পাতলা করে, খুবই তরল করে আপনি প্রয়োগ করবেন। গাঢ়ভাবে কোনোভাবেই ছাদ বাগানে কোনো সরিষার খোল প্রয়োগ করবেন না। অর্থাৎ একটি পাত্রে 15 থেকে 20 দিন সরিষার খোলকে ভিজিয়ে রেখে সেই পাত্রে যত পরিমাণ জল আছে, ধরুন 1 লিটার জল আছে, সেই 1 লিটারের সঙ্গে আরও 3 লিটার জল মিশিয়ে এই জলটাকে এত পরিমাণ তরল করুন, এত পরিমাণ পাতলা করুন যাতে আপনার ছাদ বাগানে গাছ কোনো এফেক্ট না হয়। সেই জলটা আপনি প্রত্যেকটি ছাদ বাগানে গাছের এই ড্রাগন গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই প্রয়োগ করুন। এই সরিষার খোলের মধ্যে কী কী থাকে? সরিষার খোলের মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। গাছ হৃষ্টপুষ্ট শাখা পোশাখা বাড়িয়ে তোলার জন্য উপযোগী যে সমস্ত পদার্থ দরকার সেটিকে অবশ্যই অবশ্যই এর মধ্যে থাকে। এবং সরিষার খোল হলো ছাদ বাগানে গাছের এমন একটি উপকারী খাবার যেটি গাছের জাদুকাঠি বলা হয়, যেটি যদি সঠিকভাবে আপনি প্রয়োগ করতে পারেন তাহলে আপনার ছাদ বাগান যথাযথভাবে বড় হয়ে উঠবে এবং আপনার ছাদ বাগান সিজনের আগে প্রচুর পরিমাণ বেড়ে উঠবে, স্বাস্থ্যবান হয়ে উঠবে। এদিক থেকে কোনো ধরনের কোনো সন্দেহ কিন্তু থাকবে না। সম্মানীয় দর্শক, এই সরিষার খোল এবং মিশ্র খাবার যেমন প্রয়োগ করবেন ঠিক তেমনি গাছের একটি সুরক্ষা বলয় অর্থাৎ সুরক্ষা কবচ আপনাকে করতে হবে। কি কি সুরক্ষা কবচ? দেখুন, ছাদ বাগানে গাছ রোপণ করার পরে নানা ধরনের ফাঙ্গাস, নানা ধরনের কীটপতঙ্গর আক্রমণ হয়ে থাকে। সেই ফাঙ্গাস এবং কীটপতঙ্গর আক্রমণকে প্রতিহত করার জন্য আপনাকে যথাযথ একটি সুরক্ষা বলয় অর্থাৎ সুরক্ষা কবচ করতে হবে, যার মধ্যে গাছ কোনোভাবে ফাঙ্গাস যুক্ত অবস্থা হবে না, যার মধ্যে গাছ কোনো ধরনের কোনো কীটপতঙ্গের আক্রমণের দ্বারা আক্রান্ত হবে না। এর জন্য আপনাকে যেমন কীটনাশক প্রয়োগ করতে হবে, ঠিক তেমনই ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। দেখুন, এই মুহূর্তে গাছের যদি দেখতে পান, গাছের কিন্তু গায়ে ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়া আছে। অর্থাৎ আমি কিন্তু প্রতিনিয়ত অর্থাৎ সপ্তাহে 1 থেকে 2 দিন আমি কিন্তু ফাঙ্গিসাইড যথাযথভাবে প্রয়োগ করি। কী কী ফাঙ্গিসাইড প্রয়োগ করি? সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol. আমার হাতের কাছে যে ধরনের ফাঙ্গিসাইড আছে প্রত্যেকটি ফাঙ্গিসাইড কিন্তু আমি প্রয়োগ করি। কারণ বিশেষ করে এই সময় গাছে এই যে কচি ডালগুলো আসে, এই কচি ডালগুলোকে কিন্তু আক্রান্ত হবার কিন্তু অনেক ধরনের সম্ভাবনা থেকে যায়। তাই এই সম্ভাবনা যাতে গাছে প্রচুর পরিমাণ থাকে না থাকে তার জন্য আপনাকে যথাযথভাবে ব্যবস্থা নিতে হবে।
তাই কচি পাতাগুলো ভালো রাখার জন্য, কচি শাখা পোশাখাগুলো ভালো রাখার জন্য আপনাকে যথাযথভাবে কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। এই ফাঙ্গিসাইড কীটনাশক কী কী প্রয়োগ করবেন সেটি তো আমি অবশ্যই বলে দিলাম। প্রতি 10 দিন অন্তর অন্তর আপনার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করুন। পাশাপাশি কীটনাশক কী প্রয়োগ করতে পারবেন, এখানে কোনো ভারী মাত্রার কীটনাশক প্রয়োগ করার দরকার নেই। আপনি শুধু ডাইমাটের 30% কম্পোজিশনের যে কোনো কীটনাশক, রোগো, রোগো প্লাস এই ধরনের কীটনাশকগুলো বা ওস্তাদ যে ধরনের কীটনাশক আছে এই কীটনাশকগুলো মাঝে মাঝে প্রয়োগ করলে বা সাইপারমেট্রিন গ্রুপের প্রোপেক সুপার কীটনাশকগুলো মাঝে মাঝে গাছে প্রয়োগ করলে যথেষ্ট। সম্মানীয় দর্শক বন্ধুরা, প্রচণ্ড গ্রীষ্মের মধ্যে ছাদ বাগানে এই পরিচর্যাটি যদি আপনি করতে পারেন অবশ্যই অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে এবং গাছ থেকে প্রচুর পরিমাণ ফল পাওয়ার জন্য বর্ষাকালের আগে ছাদ বাগানে যে কচি ডালপালাগুলো আসছে এই কচি ডালপালাগুলোকে হৃষ্টপুষ্টভাবে বাড়িয়ে নেওয়ার কিন্তু একটা সুযোগ পাবেন। তো আজকের ভিডিওটি এইভাবেই কিন্তু আপনার জন্যে তুলে ধরা হলো। এভাবেই আপনার ছাদ বাগানে ছোট থেকে বড়, পরিণত থেকে অপরিণত প্রত্যেকটি গাছকে অর্থাৎ ড্রাগন গাছকে পরিচর্যা করুন। অবশ্যই অবশ্যই গাছগুলো দেখবেন সুস্থ সবলভাবে বেড়ে উঠবে, ফুল ফল আসার জন্য উপযোগী হয়ে উঠবে এবং গাছ কিন্তু আরও আরও কিন্তু বেড়ে উঠবে। সম্মানীয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন। আমি আপনাদের সেই প্রশ্নের উত্তরে, সেই কমেন্টসের উত্তরে অবশ্যই অবশ্যই দেব। এবং যদি আপনারা ড্রাগন গাছ সম্পর্কিত আরও কোনো বিস্তারিত তথ্য জানতে চান সেটিও অবশ্যই জানাবেন। কয়েকদিনের মধ্যে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরের উপরে ভিত্তি করে সেই ধরনের সম্পর্কিত আরও একটি ভিডিও আনা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, ছাদ বাগানকে ভালো রাখুন। ধন্যবাদ।